এখনই আসতে পারে মুহূর্তের মধ্যে চোখের পলকে মৃত্যু এসে যাবে আমি বহুদিন পূর্বে একটা গজল আমি গেয়েছিলাম সে গজলটা একটু মনে পড়ে গেল বলে আমি আপনাদের সম্মুখে গাইতে চেষ্টা করছি অনেকদিন আগের একটা গজল যে দুনিয়ার লোভে মানুষ আজকের কতটা মুগ্ধ হয়ে যায় যে মরণের কথা ভুলে যায় নামাজ ভুলে যায় রোজা ভুলে যায় মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে ভুলে যায় এগুলো আমাদের মধ্যে এখন আর নেই দুনিয়াটা এমন একটা জিনিস কবি ছন্দের মাধ্যমে শুনবেন বশে বশে ভাবি যখন বাজে বেজে মরে রাখি দুনিয়া পায় ভন বাসা রইবে না কেউ বসে বসে ভาที যখন বুঝতে যায় মোরে আঁখি দুনিয়ার মায়া ভلوں ভাষা রইবে না কে ওশাসে বসে বসে ভาที যখন বুঝতে যায় মোরে আঁখি দুনিয়ার মায়া ভلوں ভাষা রইবে না কে ওশাসে একাই বসে মন নহয়ে ভาที রবে

আল্লাহ পাকের অগণিত নিয়ামত থাকা সত্ত্বেও আল্লাহ পাক আল্লাহ তালা কোরআন মাজিদের মধ্যে বলেন আলা ইর্বি কুমাতু এ আমার বান্দিরা তোরা কোন কোন নিয়ামাত অস্বীকার করবি কত নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত এই যে নিঃশ্বাস

তকোваме গগন দিশে কোরে একা আয়াত তকোваме গগন দিশে কোরে বসে বসে ভবে যখন পূজেতে মোরে আঁখে তুমি মায়া ভালোবাসা হইবে না নাও সাথী বসে বসে ভবে যখন পূজেতে মোরে আঁখে তুমি মায়া ভালোবাসা হইবে না নাও সাথী

তাহলে আর উপায় নেই তোমার নামাজের দরজা বন্ধ রোজার দরজা বন্ধ তাওবা ইস্তেগফারের দরজা বন্ধ হয়ে গেল না আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবে না আল্লাহর কোন ইবাদত করতে পারবে সময় থাকতে পরিবর্তন হও সময় থাকতে নিজেকে পরিবর্তন করো এ দুনিয়া দুদিনের দুনিয়া আজ আছি তো কাল নেই আজকের মানুষ কিভাবে মারা যাচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায় কত মানুষ মানুষকে মেরে দিচ্ছে কত মানুষ গাড়ির তলায় যাচ্ছে এত কিছু দেখার পরও মানুষ আজ পরিবর্তন হয় না যে আমার মরণটাও হয়তো এমন ভাবে আসবে হঠাৎ করে কেউ একজন গোসল করছে এই কদিনের মধ্যে কেউ একজন পানিতে ভিজছে হঠাৎ করে একটা বজ্রপাত হলো সঙ্গে সঙ্গে ওখানেই ডেট হয়ে গেল কত এই কুরবানির সময় একটা মানুষ বাজারে দাঁড়িয়ে আছে একটা গরু গিয়ে গুতো মারলো একদম আছাড় মেরে দিল ওখানে শেষ হয়ে গেল মৃত্যু এমন একটা সময় এই এখন তাবারু দিচ্ছে নাকি এই তাবারু এখন দিচ্ছে নাকি এই ছেলে কোথায় নিয়ে যাচ্ছে ওরা এই এখন ঘরে রেখে যা আমার জিজ্ঞেস করো না করে তারা তাবারু বের করে কেন সে না না তারপর থাক আমি যখন বলবো তখন দেবে এখনো একটু দোয়া হবে তাই না দোয়া যখন হবে তখন দেবে আমরা শেষ করে গজলের পর তারপর কবি